এক জুন বাংলা সাহিত্যের ছান্দসিক কবি, সাহিত্য সমালোচক ও গবেষক আবদুল কাদিরের জন্মদিন আজ। উনিশশো ছয় সালের আজকের এই দিনে brahmanbaria জেলার ashuganj উপজেলার আড়াইসিধা গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। শৈশব থেকেই ভাষা ও সাহিত্যের প্রতি ছিল তার প্রবল আকর্ষণ। তৎকালীন সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে বেড়ে ওঠা এই মননশীল তরুণ পরবর্তীতে বাংলা সাহিত্যের অন্যতম আলোকবর্তিকা হয়ে ওঠেন। আবদুল কাদির ছিলেন একাধারে কবি ও সমালোচক। তার রচনার মধ্যে যেমন আছে কোমল অনুভব, তেমনি আছে কঠোর বিশ্লেষণ। দিলরুবা এবং উত্তর বসন্ত তার বিখ্যাত দুটি কাব্যগ্রন্থ। তবে তার প্রকৃত কৃতিত্ব ছন্দ ও সাহিত্য তত্ত্বে। তার রচিত ছন্দ সমীক্ষণ বাংলা ছন্দ বিশ্লেষণের জগতে এক অনন্য সংযোজন। গ্রন্থটিতে তিনি ব্যাপক অধ্যয়নের মাধ্যমে ছন্দের গঠন, প্রকরণ ও প্রয়োগ বিশ্লেষণ করেছেন। অর্থাৎ তিনি ছিলেন নতুন কাব্যতত্ত্বের প্রবক্তা, যার মাধ্যমে বাংলা কবিতায় আধুনিক ছন্দ ও ভাষার স্বরূপ ব্যাখ্যা পেয়েছে এক ভিন্ন পরিসরে। জনাব আবদুল কাদির একজন সম্পাদকও ছিলেন। দীর্ঘদিন তিনি Mohammadi নামক পত্রিকা সম্পাদনা করেন। এই পত্রিকা ছিল মুসলিম বাঙালি সমাজে সাহিত্য, চিন্তা ও সাংস্কৃতিক ধারাকে নতুন মাত্রায় নিয়ে যাওয়ার প্রতীক। তিনি সাহিত্য চর্চার ক্ষেত্রে কেবল কবিতা নয়, প্রবন্ধ ও বিশ্লেষণেও ছিলেন সমানভাবে দক্ষ। বাংলা সাহিত্য তত্ত্বে তার অবস্থান আজও অনুসরণযোগ্য। সাফল্যের স্বীকৃতিস্বরূপ বাংলা একাডেমি পদক, একুশে পদক, স্বাধীনতা দিবস পুরস্কার সহ অসংখ্য পুরস্কার ও সম্মাননায় ভূষিত হয়েছেন। জনাব আবদুল কাদির একজন সজ্জন ও মননশীল ব্যক্তি হিসেবেই পরিচিত। বাংলা সাহিত্যতত্ত্বের আধুনিক বিকাশে তার চিন্তা ও দৃষ্টিভঙ্গি এক নির্ভরযোগ্য ভিত্তি গড়ে দিয়েছে। তার জন্মদিনে আমরা কেবলমাত্র একজন কবিকে স্মরণ করছি না, স্মরণ করছি এক ধ্রুপদী মননের পথিককে। বাংলা ছন্দ, সাহিত্যতত্ত্ব ও বিশ্লেষণের যে পরিসর তিনি নির্মাণ করে গেছেন, তা আমাদের সাহিত্য ভাণ্ডারকে করেছে ঐশ্বর্যময়।